আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি Professor Doctor S M Erfan, colorectal surgeon. আজকে আপনাদের সামনে একজন বিশেষ অতিথি নিয়ে হাজির হয়েছি, মিসেস পপি আক্তার। বয়স এখন ওনার চব্বিশ, ওনার বাড়ি কুমিল্লার হোমনা। আমরা দু বছর আগে জাস্ট অগাস্ট দুই হাজার বাইশে ওনার একটা বিশেষ রোগের অপারেশন করেছি। যেই অপারেশন নিয়ে অনেক রকমের কথাবার্তা আছে, অনেক রকমের সংশয় আছে। এই জন্য আজকে দুই বছর পর উনি আমাদের কাছে একটু ফলো আপের জন্য এসেছিলেন। সাধারণত আমাদের দেশে রুগীরা ভালো থাকলে আর ডাক্তারের কাছে আসে না, ফলে আপনাদেরকে আমরা সবসময় রুগী দীর্ঘদিন পর কেমন আছে জানাতে পারি না। এই জন্য আপনারা অনেক সময় সংশয়ে থাকেন। আর ওনার যে রোগটা, এটা খুব জটিল একটা রোগ ছিল। স্বাভাবিকভাবে এটা নিয়ে অনেক রকম কথা আছে যে রুগীরা ভালো হয় না বা চিকিৎসাটা কি বুঝে না। ওনার সমস্যাগুলো ছিল, ওনার পায়ে পথে ফুলা ছিল, ব্যথা হতো, টয়লেটের পর রক্ত যেত, তারপর বিভিন্ন ধরনের টয়লেট হতো, টয়লেট ক্লিয়ার হতো না, বসে থাকতে হতো, প্রেশার দিতে হতো এবং পেটের নানা রকম সমস্যা ছিল। তো আমরা দুই বছর আগে ডায়াগনোসিস করলাম, মেইন রোগটা হচ্ছে ODS, অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম বা বাধাগ্রস্ত মল, এবং সাথে অ্যানাল ফিসার এবং পাইলস। তো তিনটা রোগেরই আমরা অপারেশন করেছি একসাথে। তার মধ্যে ODS রোগটা সবচেয়ে জটিল, যেটা টয়লেটটা ক্লিয়ার না হওয়া, সেটা সহ আমরা অপারেশন করেছি। উনি এতদিন চিকিৎসা ভালো ছিলেন এবং এখনো ভালো আছেন। তারপর এখন আমাদের কাছে আসছেন, আমরা দেখি উনি কেমন আছেন। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন পপি আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার একটু আগে বললাম, আপনি শুনেছেন যে আপনার বিভিন্ন রকমের সমস্যা ছিল দুই বছর আগে।
জি।
পায়খানার সময় ব্যথা করতো, রক্ত যেত, বিভিন্ন রকমের টয়লেট হতো, তারপর হচ্ছে টয়লেটটা সহজে ক্লিয়ার হতো না, বসে থাকতে হতো, প্রেশার দিতে হতো, এরকম ছিল, তাই না?
জি।
আচ্ছা, তারপর আমরা অপারেশন করলাম। এই অপারেশন করেছে ঠিক আগস্ট মাসে, এখানে দেখা যাচ্ছে আঠারোই আগস্ট দুই হাজার বাইশে। তো অপারেশন করার পর স্বাভাবিকভাবে আপনি আমার কাছে কয়েকবার এসেছিলেন।
জি।
আচ্ছা, আসার পর তো আপনি ভালো ছিলেন। তো ভালো থাকার পর এখন আজকে দীর্ঘদিন পর যখন আসছেন, এখন আপনি বলেন যে আপনার এই সমস্যাগুলা, যে সমস্যাগুলা আমরা এতক্ষণ বললাম, সেগুলো একটা একটা করে আপনি বলেন।
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পায়ে পথে কি এখন কোনো ব্যথা আছে?
জি না, আলহামদুলিল্লাহ এখন কোনো ব্যথাও নাই, ব্লিডিংও নাই, কিছুই নাই।
না, কোনো ব্যথা নাই। আচ্ছা, রক্তপাত নাই, ব্যথাও নাই।
জি না।
ওখানে যে ফুলা ছিল সেটাও নাই।
জি না।
আচ্ছা, টয়লেটটা কেমন সেটা বলেন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট।
জি আলহামদুলিল্লাহ, এখন টয়লেট ভালো ক্লিয়ার হয়।
এখন কি ক্লিয়ারও হয় এবং সহজে আসে?
জি।
আগে যে বসে থাকতে হতো, প্রেশার দিতে হতো, সেরকম
প্রেশার দিতে হতো, বসে থাকতে হতো, পেট ফুলে থাকতো, মাঝে মধ্যে পেট ব্যথাও করতো,
পেট ফুলে থাকতো, পেট ব্যথা করতো, এবং কিছু কিছু খাবার আছে যেগুলো খেতে পারতেন না।
খেতে পারতাম না, শক্ত জাতীয় কিছু খেতে পারতাম না, দুধ জাতীয় খাবার কিছু খেতে পারতাম না।
আচ্ছা জি, এগুলো কি এখন খেতে পারেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন সব খাবারে খেতে পারি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে আপনি দুধ এবং যেগুলো আগে খেতে পারতেন না সেগুলো এখন খেতে পারেন, এবং এখন টয়লেট ক্লিয়ার হয়, এবং আগে যে বসে থাকতে হতো, প্রেশার দিতে হতো, সেরকমও না।
জি। জি না।
আচ্ছা, আপনার এই রোগটা নিয়ে তো আগেও ডাক্তারের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, অনেক ডাক্তারের কাছে গেছিলাম। প্রথম গেছিলাম আমাদের উপজেলা হচ্ছে হোমনা, হোমনাতে গেছিলাম।
হ্যাঁ, জি জি জি,
তো ওনারা ধরতেই পারে নাই প্রথম।
আচ্ছা,
প্রথম বলছে এগুলো কিছুই না, সেরে যাবে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে গেছিলাম আমাদের জেলা কুমিল্লাতে, তো ওনারা বলছে যে ওষুধ দিছে, কিছু হয় নাই।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
তারপরে ঢাকাতে আসছি। তো হঠাৎ একদিন ইউটিউবে আপনার একটা ভিডিও দেখলাম, তো দেখার পর তো ঠিকানা নিয়ে আপনার কাছে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো তো বুঝতে পারছেন যখন ডাক্তার সাহেবদের কাছে গেছেন তারা অনেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা তাই হয় যে রোগটাই ধরতে পারে না, কারণ এখানে যে ধরনের পরীক্ষা হোক, যেগুলো নর্মাল আমাদের পরীক্ষা, কোলোনোস্কোপি বা এন্ডোস্কোপি বা এগুলো আলট্রাসোনোগ্রাম, এগুলোতে কোনো রোগ ধরা পড়ে না। তো স্বাভাবিকভাবেই ডাক্তার সাহেবরা বলে যে আপনার কোনো রোগ নাই, আপনি হ্যাঁ আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খান, হ্যান খান ত্যান খান, বা পায়খানা নরমের ওষুধ দেয়, এগুলোতে আসলে খুব একটা কাজ হয় না।
আমারও প্রথম এরকম বলছে অনেকেই।
আর দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে অনেকে এমনও হয় যে যে আপনার ওইদিকে তো কোনো সমস্যা নাই, এটা মনে হয় মানসিক রোগ। এই জন্য অনেক আমাদের আমরা দেখেছি যে অনেক রোগী কিন্তু মানসিক ডাক্তারের কাছেও পাঠায়। তো সুতরাং এই রোগটা ডায়াগনোসিস করাটা একটা ডিফিকাল্ট, ট্রিটমেন্ট করা তো ডিফিকাল্ট বটেই। সারা পৃথিবীতেই কিন্তু এই রোগের চিকিৎসা খুব একটা নাই। তো আপনি একটা জ্বলন্ত উদাহরণ যে এই রোগের চিকিৎসা আপনি করেছেন, করার পর আজকে দুই বছর ধরে আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
অনেকে অনেকে বলে যে হ্যাঁ প্রথম দিকে ভালো থাকে আর ভালো থাকে না, মানে যারা জানে না তারা বলে আর কি। কারণ আসলে বিভিন্ন ডাক্তারের কাছে গেলে তো বিভিন্ন রকম কথা বলে যে আমরা তো শুনি না যে এই রোগ ভালো হয় বা এটা এরকম চিকিৎসা আছে। তো আপনি এখন দুই বছর ধরে ভালো আছেন এবং ইনশাল্লাহ আপনি পরবর্তী সারা জীবন ভালো থাকবেন। তো আপনার আপনি হচ্ছেন একটা বড় এক্সাম্পল, উদাহরণ যে এই রোগের চিকিৎসা আছে এবং চিকিৎসার পর রোগী দীর্ঘদিন ভালো থাকে, তাই তো?
জি।
জি। তো সুতরাং আপনি এই জাতীয় রোগ বাংলাদেশে কিন্তু লাখ লাখ রোগীর আছে, তাদের জন্য একটা উদাহরণ এবং অনুপ্রেরণা যে হ্যাঁ তারা অনেকে খুব হতাশার মধ্যে আছে, যে কারণ ওই যে আপনি
অনেকে বলতেই চায় না, লজ্জা এই লোক রোগটার কথা।
না লজ্জা ছাড়া ডাক্তারের কাছে গেলে যখন বলে যে আপনার তো কোনো রোগ নাই, তখন তো তার মন খুব খারাপ হয়ে যায়।
আমি তো প্রায় এই সমস্যাটা আমার চার বছর ছিল।
হ্যাঁ, সেটাই তো হচ্ছে স্বাভাবিকভাবে।
অনেকে মানে বলতেই পারে নাই যে আমার এই কঠিন একটা রোগ হইছে।
তার তখন সে মনে করে যে আমি বলছি আমার রোগ আছে, আর ডাক্তার সাহেব বলছে রোগ নাই, এটা কেমন কথা? এটা তো একটা মনে হতাশার ব্যাপার না।
জি।
তারপর আবার যদি বলে, অনেকে বলে যে আইবিএস, আপনার আইবিএস এটা ভালো হবে না, তখন তো আরো হতাশার ব্যাপার যে আপনি এইভাবে চলবেন, আপনি ওষুধ এই খাবারগুলো পরিহার করবেন, এইভাবে চলবেন। তো স্বাভাবিকভাবেই যখন এরকম হতাশার মধ্যে যখন এটার এরকম একটা চিকিৎসা পাওয়া যায়, তাহলে তো এটা একটা অনেক বড় পাওনা। তো সুতরাং আমাদের হাজার হাজার ডাক্তার রোগী আছে যারা এই রোগে ভুগতেছে এবং বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে এই জাতীয় কমেন্ট পাচ্ছে, কিন্তু আপনার কোনো রোগ নাই, অথবা রোগ থাকলেও বলে আইবিএস এবং এটা ভালো হবে না, আপনাকে এই খাবারগুলো অ্যাভয়েড করতে হবে বা আপনাকে এভাবে এভাবে চলতে হবে। হ্যাঁ, তো সুতরাং এই রোগের চিকিৎসা আছে দর্শক মণ্ডলী, এই রোগের চিকিৎসা যে আছে তার একটি জ্বলন্ত প্রমাণ হচ্ছেন আমাদের পপি আক্তার। তিনি এই রোগের চিকিৎসা দুই বছর আগে নিয়েছেন, অপারেশন করেছেন এবং আজ পর্যন্ত ভালো আছেন এবং ইনশাআল্লাহ ওনার পরবর্তী জীবনে উনি ভালো থাকবেন। সুতরাং আপনারা যারা এই রোগে ভুগছেন বা আপনাদের আত্মীয় স্বজন বা আশেপাশে যারা এই রোগে ভুগছে, তাদের জন্য এটা একটা বড় আশার বাণী যে এই রোগ ভালো হয় এবং ভালো হওয়ার উদাহরণ আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। ধন্যবাদ পপি আক্তার আপনাকে, ধন্যবাদ দর্শক মন্ডলী আপনাদের সবাইকে।